হ্যাঁ, শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমাদের মুন্সিগঞ্জে বিগ বাজেটের একটা টুর্নামেন্ট মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট আমরা মুন্সিগঞ্জবাসী, মুন্সিগঞ্জ সংগতি সংঘ সুন্দর সফলভাবে আমরা পার করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা মুন্সিগঞ্জ সংগতি সংঘ এবং মুন্সিগঞ্জবাসী আবারও সিদ্ধান্ত নিয়েছি যে মুন্সিগঞ্জে ইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করার। ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী দশে ফেব্রুয়ারি খেলাটি উদ্বোধন হবে এবং তারই ধারাবাহিকতায় আমি ব্যক্তিগতভাবে বন্ধু সার্কেল মিলে সবাই মিলে চিন্তা করলাম যে আমাদের জেহালা ইউনিয়ন বাসীদেরকে, জেহালা ইউনিয়নের ছেলেদেরকে মাদক মুক্ত করতে, মাদক থেকে এড়াতে এদেরকে খেলার কোনো বিকল্প নেই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি অনূর্ধ্ব চোদ্দো, ষোলো এবং আঠারো যে সকল ছেলেরা আছে এরা বড় ভাইদের সাথে খেলার সুযোগ পায় না, তাই আমরা এদেরকে নিয়ে একটা মুন্সিগঞ্জ বয়েজ ক্রিকেট টুর্নামেন্টের শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। এতে আমরা আশা করছি, যদিও ছোট টুর্নামেন্টটি, তবুও আমরা আমাদের সাধ্যের ভিতর থেকে সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করব খেলাটি সুন্দরভাবে দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ এবং দুই নাম্বারি মুক্তভাবে আমরা খেলাটি সম্প্রচার কর মানে অনুষ্ঠিত করার এবং এই খেলাটি সম্প্রচার করবে আমার এই ফেসবুক পেজ Sakib Al Hasan। এবং এই খেলার ফিক্সার আজকে ইনশাল্লাহ আগামী এক ঘন্টার ভিতর এই ফেসবুক পেজে আপলোড করব এবং এই খেলায় সাতজন করে প্লেয়ার থাকবে। এরা অনূর্ধ্ব চোদ্দো, ষোলো এবং আঠারো যে সকল ছেলেরা আছে এদেরকে নিয়েই। এবং আপনারা কেউ যদি টিম নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের জেহালা ইউনিয়নের ভিতরে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই সবচেয়ে বড় বিষয় যে কথাটি বলছিলাম, এই খেলার আমরা মানছি যে এই খেলাটি ছোট, তবুও আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। এই খেলায় রানার্স আপ পুরস্কার থাকবে পাঁচশো টাকা এবং আকর্ষণীয় চ্যাম্পিয়ন পুরস্কার থাকবে সাতশো টাকা। আপনারা কেউ যদি টিম নিতে ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই টুর্নামেন্টটি সুন্দর সফলভাবে আয়োজন করব, অনুষ্ঠিত করব এবং এতে আমার এই ফেসবুক পেজটি সরাসরি সম্প্রচার করবে এবং এতে আমার নিজেরও একটা টিম থাকবে, টিমের নাম সাকি স্পোর্টস। তো যাই হোক, আপনারা কেউ যদি টিম নিতে ইচ্ছুক হন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।